গোবিন্দ চুনারাম মাহাতো শহীদ বেদিতে মাল্যদান করার জন্য সর্বপ্রথম আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে অনুরোধ করছি।
অজিত মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় গরম।
জয় গরম।
জয় গরম।
জয় গরম।
জয় গরম।
জয় গরম।
বলো, বলো, বলো।
এরপরে শহীদ বেদিতে মাল্যদান করার জন্য বিশিষ্ট অতিথি মাননীয় আমজাদ কাজী মহাশয়কে অনুরোধ করছি।
স্বাধীনতা সংগ্রামী গোবিন্দরাম মাহাতো, চুনারাম মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে। এরপরে বেদিতে মাল্যদান করার জন্য আমাদের কেন্দ্রীয় কমিটির ভাড়াটিয়া মাননীয় রাসবিহারী মাহাতোকে অনুরোধ করছি। গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। এরপরে মাল্যদান করার জন্য আমাদের মানবাজার 1 নম্বর আদিবাসী কুড়মি সমাজের সভাপতি শরৎচন্দ্র মাহাতোকে অনুরোধ করছি। এরপরে গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। জয় গুরু। এরপরে মাল্যদান করার জন্য বরাবাজার ব্লক সভাপতি মাননীয় বীরবর মাহাতোকে অনুরোধ করছি। বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে।
এরপর পুঞ্চা ব্লক সভাপতি দীপক কুমার মাহাতোকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
এরপর আমাদের বিশিষ্ট যুব শিল্পী ভোলানাথ মাহাতোকে গোবিন্দ চুনারাম মাহাতোর স্মৃতি মন্দিরে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
বীর শহীদ গোবিন্দ মাহাতো চুনারাম মাহাতো অমর রহে। শহীদ গোবিন্দ মাহাতো চুনারাম মাহাতো অমর রহে। শহীদের রক্ত ঋণ রক্ত দিয়ে শোধ করো। পরে আমাদের মানবাজার 2 নম্বর ব্লক সভাপতি তিনি মাল্যদান করছেন, তাকে অনুরোধ করছি মাল্যদান করার জন্য। বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। শহীদ গোবিন্দ মাহাতো অমর রহে। শহীদ চুনারাম মাহাতো অমর রহে।
এরপর শহীদ বেদিতে মাল্যদান করার জন্য আমাদের বিশিষ্ট হেডমাস্টার মহাশয় ভরত কিশোর মাহাতো মহাশয়ের নাম প্রস্তাব করছি।
সবাই দিয়ে দাও,
বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে।
সবাই মিলে দিয়ে দাও এবারে।
চুনারাম মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে।
মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
মাহাতো অমর রহে। শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
শহীদের রক্ত জয় গ্রাম।
জয় গোরাম। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। জয় গোরাম, জয় গোরাম, জয় গোরাম। শহীদ চুনারাম গোবিন্দ মাহাতো অমর রহে। শহীদ গোবিন্দ মাহাতো অমর রহে। শহীদ চুনারাম মাহাতো অমর রহে। যারা আমাদের আজকের এই শহীদ দিবসে উপস্থিত হয়েছেন, আমরা সবাই চলুন, আমরা যেখানে আমাদের স্টেজ আছে, মূল মঞ্চ আছে, ওইখানে আমরা কিন্তু সবাই চলুন, আমরা ওইখানে মাল্যদান করার জন্য আমরা সবাই যাচ্ছি ওখানে।